এখন বাজারে সুলভ মূল্যে এই সজনে ডাটা পাওয়া যাচ্ছে, কারণ এখন সজনে ডাটা সিজন। তো এই সিজনে আপনারা সজনে ডাটা কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এই সজনে ডাটার স্বাদ কিন্তু আপনারা সারা বছর উপভোগ করতে পারবেন, ঠিক যেমন এখন আপনারা উপভোগ করছেন এই সিজনে, ঠিক সেরকমভাবেই। নমস্কার বন্ধুরা, মিক্স ফিউশন Somar Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে আমি বেশ কিছু তরতাজা সজনে ডাটা নিয়ে নিয়েছি, আর এগুলো আমি বাজার থেকে নয়, নিজের গাছ থেকেই পেড়ে নিয়েছি। বাজার থেকে যারা সজনে ডাটা কেনেন তারা তো সুলভ মূল্যে কিনবেনই এই সিজনে, কিন্তু যাদের গাছ আছে সজনে গাছ, তাদের তো প্রচুর পরিমাণে ডাটা। তখন কি হয়, আমরা সেই ডাটা কিন্তু সব খেতে পারি না, তো আমরা সেই রকম ডাটাগুলো কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারি সারা বছরের জন্য। তো এখানে দেখুন, এই ডাটাগুলোকে আমি হালকা করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই সময় ডাটাগুলো এরকমই একটু মাঝারি সাইজের হয়, অর্থাৎ খুব কচিই থাকে বলতে পারেন। তো সেই কারণে আমি খোসাটাও কিন্তু খুব একটা বেশি তুলছি না। যদি মোটা ডাটা হয়, যারা আরও কিছুদিন পরে করবেন, অর্থাৎ আরও এক সপ্তাহ বা আরও কিছুদিন পরে করবেন, তারা কিন্তু খোসাটাকে তুলে নিতে পারেন, কারণ ডাটাটা একটু মোটা হয়ে গেলে খোসাটাও কিন্তু খুব মোটা হয়ে যায়। তো সেই কারণে আপনারা খোসাটা তুলে নিতে পারেন যদি খুব মোটা মোটা ডাটা হয়। তো আমি এখানে সজনে ডাটার খোসাটা হালকা করে তুলে নিয়ে এবার দেখুন পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার আমি এখানে দেখুন একটা পাত্রের মধ্যে জল গরম করতে দিয়েছিলাম, সেটা ফুটে গেছে। আর ফুটে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য লবণ, অর্থাৎ হাফ চামচ এই পরিমাণ অনুযায়ী লবণ দিচ্ছি, আর হাফ চামচের মতো চিনি দিচ্ছি। দিয়ে এই ফুটন্ত জলটার মধ্যে আমি সজনে ডাঁটাটা দিয়ে দেবো। সজনে ডাঁটাটা দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে জলটা ফুটছিল সেটা কিন্তু ফোটাটা বন্ধ হয়ে যাবে। এবার অপেক্ষা করব ফুল ফ্লেমে এটাকে ফুটিয়ে নিতে। দেখুন মোটামুটি এক থেকে দেড় মিনিটের মধ্যে এটা ফুটে যাবে। আর ফুটে যাওয়ার সাথে সাথেই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এখানে বলে রাখি, চিনি এবং যে লবণটা দিয়েছি এটা কিন্তু এই সজনে ডাঁটার যে সবুজ রঙটা সেটাকে ধরে রাখতে সাহায্য করবে। চিনি এবং লবণ যদি এরকম খুব হালকা পরিমাণে দেন তাহলে কিন্তু সজনে ডাঁটার কালারটা একদম এরকম সবুজ থাকবে। তাছাড়াও এখানে যে সেকেন্ড স্টেপ করা হচ্ছে, এটাও কিন্তু সজনে ডাঁটার যে রং, সবুজ রং, এটাকেও ধরে রাখতে সাহায্য করবে। তো এখানে দেখুন আমি সাইডে কিন্তু এই পাত্রটার মধ্যে আমি ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বরফ জলও দিয়ে দিতে পারেন, বরফের টুকরো বেশ কিছু অ্যাড করে দিতে পারেন। দিয়ে এই সজনে ডাঁটাটা দেখুন গরম থেকে আমি সঙ্গে সঙ্গে তুলে নিয়ে এখানে দিয়ে দিলাম। এখানে দুটো কাজ করবে, এখানে সজনে ডাঁটাটা এক নম্বর সবুজ থাকবে এই বরফ জলে দিলে, আর দু নম্বর হচ্ছে এই সজনে ডাঁটাটা যাতে ওভারকুক না হয়ে যায়, অর্থাৎ বেশি সেদ্ধ না হয়ে যায়, সেই জন্য কিন্তু আমি ঠান্ডা জলে দিয়েছিলাম। এবার পরিষ্কার করে ধুয়ে আমি ছাঁকনি দিয়ে জলটা ঝেড়ে নিচ্ছি, অর্থাৎ ছাঁকনির ওপর রেখে আমি জলটা ঝেড়ে নেব। জলটা যখন একটু ঝরে যাবে তখন এবার একটা টাওয়েল নিয়ে নিয়েছি। একটা টাওয়েলের মধ্যে এই সজনে ডাঁটাগুলো আমি একটু ছড়িয়ে দিচ্ছি ছাঁকনি থেকে তুলে। এ পর্যায়ে আবারও আপনাদের বলে রাখি, অবশ্যই খেয়াল রাখবেন যে সজনে ডাঁটা যেন বেশি সেদ্ধ না হয়ে যায়। সজনে ডাঁটা কিন্তু একেবারে সেদ্ধ করা চলবে না, গরম জলের উপরে, ফুটন্ত জলের উপর দিতে হবে। জলটা যেই ফুটে যাবে অমনি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এতে কিন্তু সজনে ডাঁটাটা একদমই সেদ্ধ হবে না। তাছাড়া সঙ্গে সঙ্গে কিন্তু ঠান্ডা জল দিয়ে সজনে ডাঁটাটা ধুয়ে নিতে হবে, অর্থাৎ আমি বরফ জল এখানে করেছিলাম তার উপরে দিয়ে দিয়েছি। এতে কিন্তু দুটো কাজেই হয়েছে আমার। কালারটাও দেখুন কতটা সবুজ হয়েছে। আর হচ্ছে এখানে যে ওভারকুকের ব্যাপারটা, অর্থাৎ বেশি সেদ্ধ হয়ে যাওয়ার ব্যাপার, সেটাও কিন্তু হয়নি। আপনারা দেখেই বুঝতে পারছেন সজনে ডাঁটাটা কিন্তু একদমই সেরকমভাবে সেদ্ধ হয়নি। এবার টাওয়েলটা দিয়ে আপনারা দেখলেন যে জলটাকে আমি যতটা সম্ভব চেপে চেপে জলটা টাওয়েলের মধ্যে যাতে চলে যায় সেজন্য কিন্তু সেরকমই করে নিলাম। এবার এটাকে মেলে দিচ্ছি, মোটামুটি এক ঘন্টার মতো এখানে আমি নর্মাল রেখে দেবো মেলে। আর ফ্যানে দিলে আপনারা আধ ঘন্টা ফ্যানে দিয়ে এরকম দেখুন ড্রাই করে নিতে পারেন, যেন জল কোনো মতেই না থাকে এটুকু খেয়াল করবেন। আমি এক ঘন্টার মতো ফ্যানে রেখে দিয়েছিলাম, তো আধ ঘন্টা রাখলেও কিন্তু হয়ে যায়। তো আমি এক ঘন্টার মতো ফ্যানের তলায় হালকা ফ্যানে যে স্পিড সেরকমভাবে দিয়ে আর রেখে দিয়েছিলাম। আর দেখুন একদম ড্রাই হয়ে গেছে। এবার এগুলো এয়ারটাইট কৌটোয় ভরে ডিপ ফ্রিজে কিন্তু সারা বছর আপনারা রেখে দিতে পারেন। তবে হ্যাঁ, লোডশেডিংয়ের ব্যাপারটা খেয়াল করবেন। লোডশেডিং হলে কিন্তু সজনে ডাঁটা বা যে কোনো জিনিসেই ডিপ ফ্রিজ হোক বা ফ্রিজ হোক কোনো মতেই থাকবে না। তো যদি লোডশেডিংয়ের কোনো ব্যাপার না থাকে, বরাবর ফ্রিজ চলে, তাহলে কিন্তু এই ডাটা একদম সারা বছর আপনারা খেতে পারবেন। জিপলক ব্যাগেও কিন্তু আপনারা এয়ারটাইটভাবে এরকম রেখে দিতে পারেন, তো কিংবা স্বচ্ছ প্লাস্টিকের মধ্যে আমি যেরকম রেখেছি এরকমও রাখতে পারেন। তো আপনারা দেখলেন একদম ঝটপট এই সজনে ডাটা এনে একদম এরকমভাবে প্রিজার্ভ করে আপনারা রেখে দিন। এরকম নিত্য নতুন আইডিয়া পেতে বা এরকম রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আবারও দেখা হচ্ছে আগামীকাল।